পিএম কিষান প্রকল্পে যে সমস্ত কৃষকেরা টাকা পেয়ে থাকে তাদের জন্য অত্যন্ত সুখবর। পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা দেওয়ার ডেট কেন্দ্র সরকারের পক্ষ থেকে কিন্তু অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছে। পিএম কিষান প্রকল্প আমরা জানি কেন্দ্র সরকারের এমন একটি প্রকল্প যে প্রকল্পের মাধ্যমে সরাসরি কৃষকের ব্যাংকের অ্যাকাউন্টে আর্থিক সহায়তা করে দেওয়া হয় ডিবিটির মাধ্যমে। এই প্রকল্পে বছরে তিনটে কিস্তির মাধ্যমে টোটাল 6000 টাকা দেওয়া হয় কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে এবং প্রতি কিস্তিতে দেওয়া হয় 2000 টাকা করে। 20তম কিস্তির, লাস্ট 20তম কিস্তির যে টাকাটা, সেটা পিএম কিষান প্রকল্পের 20তম কিস্তির টাকাটা আগস্ট মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই টাকাটা কিন্তু উত্তরপ্রদেশের বারাণসী শহর থেকে প্রত্যেকটা উপভোক্তাদের অর্থাৎ কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ছেড়ে দিয়েছে এবং সেই টাকাটা পেয়েছে, আমরা সেটা আগে আপডেট দিয়েছি। এখন কৃষকেরা অপেক্ষা করছে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছাবে। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব যে পিএম কিষান প্রকল্পের অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কবে আসতে চলেছে, কবে কেন্দ্র সরকার সেই ডেটটা অফিসিয়ালি ঠিক করলো যে ডেটে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ছাড়বে।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে এবিপি আনন্দের একটা নিউজ ক্লিপ, যে নিউজ ক্লিপটাতে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে পিএম কিষান প্রকল্পের 21তম কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে কেন্দ্র সরকারের পক্ষ থেকে ছাড়তে চলেছে। দেখুন কি বলছে, PM Kisan 21st installment date 2000 টাকা পাবেন অ্যাকাউন্টে, প্রধানমন্ত্রী এই টাকা তুলে দেবেন এই দিন, কিভাবে পাবেন? চলুন আমরা দেখে নিই কীভাবে পাওয়া, কত তারিখ দেবে। দেখুন, এখনো পর্যন্ত 20টি কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের। কবে আপনার অ্যাকাউন্টে আসবে 21তম কিস্তির টাকা পিএম কিষানের? এরপরে যেটা দেওয়া রয়েছে দেখুন, দেশের কৃষকদের জন্য এই টাকা দিয়ে থাকে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির PM Kisan 21st installment date যেটা আওতায় এই টাকা দেওয়া হয়। তিনটি কিস্তির মাধ্যমে ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে যোগ্য কৃষকদের বছরে 6000 টাকা দিয়ে থাকে কেন্দ্র সরকার। এখনো পর্যন্ত 20টি কিস্তি দেওয়া হয়েছে কৃষকদের। কবে আপনার অ্যাকাউন্টে আসবে 21তম কিস্তির টাকা?
কবে টাকা অ্যাকাউন্টে আসবে? দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগস্টে 20তম কিস্তির টাকা দিয়েছেন, যার ফলে 2.4 কোটি মহিলা কৃষক সহ 9.8 কোটিরও বেশি কৃষক উপকৃত হয়েছেন। জুন মাসে প্রত্যাশার তুলনায় এই কিস্তির টাকা দিতে দেরি হয়েছে। যেহেতু কিস্তি সাধারণত প্রতি 4 মাস অন্তরগুলি মুক্তি পায়, তাই কৃষকরা পরবর্তী কিস্তি অর্থাৎ 21তম কিস্তি এই মাসেই পাওয়ার আশা করছেন। দেখতে পাচ্ছেন, 3 বছরে টোটাল 3টে কিস্তি দেওয়া হয় এবং 4 মাস অন্তর করে কিন্তু এই কিস্তিটা দেওয়া হয় এবং প্রতি কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। যেহেতু প্রতি কিস্তির অন্তর থাকে 4 মাস, লাস্ট 20তম কিস্তির টাকা আগস্টে পাওয়া গেছে, সেই জন্য 21তম কিস্তির টাকা কিন্তু এই মাসে পাওয়া যাবে বলে আশা করছেন। প্রধানমন্ত্রী কিষাণ যে সম্মান নিধি যোজনা যে প্রকল্পটা, সেটা আসলে কি আমরা দেখে নেব। প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের আওতায় যোগ্য কৃষকরা প্রতি 4 মাসে 2000 টাকা পান, যা বার্ষিক 6000 টাকা হয়ে দাঁড়ায়। অর্থাৎ প্রতি বছরে এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে কৃষকরা 6000 টাকা পেয়ে থাকে এবং 3টে কিস্তিতে দেওয়া হয় প্রতি 4 মাস অন্তর, প্রতি কিস্তিতে 2000 টাকা করে দিয়ে থাকে এবং সেই টাকাটা ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার অর্থাৎ ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যায়। প্রতি বছর এই অর্থ 3টি কিস্তিতে দেওয়া হয়। এপ্রিল জুলাই প্রথম কিস্তিতে, আগস্ট থেকে নভেম্বর দ্বিতীয় কিস্তি এবং ডিসেম্বর থেকে মার্চ 3 নম্বর কিস্তিতে এই হিসেবে টাকাটা দেওয়া হয়। এই ক্ষেত্রে তহবিল সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2019 সালের অন্তর্বর্তী বাজেটে এই প্রকল্পটি ঘোষণা করেছিল মোদী সরকার। এটি এখন বিশ্বের বৃহত্তম ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার প্রকল্পে পরিণত হয়েছে। এবারে দেখুন, কৃষকরা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের 21তম কিস্তির টাকা কখন পাবেন? সংবাদ মাধ্যমের রিপোর্ট বলছে, প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা দীপাবলির আগে মুক্তি পাওয়ার কথা ছিল, তবে এখনও আনুষ্ঠানিক কিন্তু তারিখ ঘোষণা করা হয়নি। তাই কৃষকরা নভেম্বরে 2000 টাকার যে 21তম কিস্তির যে 2000 টাকা সেটা পেতে পারেন বলে আশা করা যাচ্ছে। এটি লক্ষণীয় যে সরকার ইতিমধ্যে জম্মু কাশ্মীরের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি অর্থাৎ পিএম কিষাণ প্রকল্পের 21তম টাকা কিন্তু 21তম কিস্তির টাকাটা দিয়ে দেওয়া হয়েছে সেখানে। এবার আমরা জেনে নেব পিএম কিষাণ প্রকল্পের জন্য যোগ্য কারা। দেখুন, পিএম কিষাণের 19তম কিস্তির জন্য যোগ্য হতে হলে একজন ব্যক্তিকে নিম্নলিখিত শর্তাবলী পূরণ করতে হবে। কি কি শর্ত দেখুন, প্রথমেই বলছে ভারতীয় নাগরিক হতে হবে, চাষযোগ্য জমির মালিক হতে হবে, একজন ক্ষুদ্র বা প্রান্তিক কৃষক হতে হবে, প্রতি মাসে কমপক্ষে 10,000 টাকা পেনশন পাওয়া অবসর ব্যক্তি হতে হবে না, আয়করের জন্য আবেদন করেননি অর্থাৎ ইনকাম ট্যাক্স দিলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, প্রাতিষ্ঠানিক জমির মালিক হতে হওয়া যাবে না। এছাড়া দেখুন, পিএম কিষান প্রকল্পের eKYC যেটা রয়েছে, কিন্তু কিস্তি গ্রহণের জন্য প্রত্যেকটা কৃষককে তাদের eKYC পূরণ করতে হবে। অর্থাৎ eKYC করা না থাকলে ওই ক্ষেত্রে কিন্তু ওই কৃষক 21তম কিস্তির টাকা পাবে না। প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইট অনুসারে পিএম কিষান রেজিস্টার্ড কৃষকদের জন্য eKYC বাধ্যতামূলক করা হয়েছে। OTP ভিত্তিক eKYC PM কিষান পোর্টালে পাওয়া যাবে, অথবা বায়োমেট্রিক ভিত্তিক eKYCর জন্য নিকটতম যে CSC কেন্দ্র রয়েছে সেখানে গিয়ে আপনি করে নিতে পারবেন। নতুন করে আবেদন করতে চাইলে কিভাবে করবেন দেখুন, প্রথমেই ওয়েবসাইট দেওয়া রয়েছে https://pmkisan.gov.in, এই ওয়েবসাইটে যেতে হবে। সেখানে নিউ ফার্মার রেজিস্ট্রেশনের মাধ্যমে ক্লিক করে নতুন করে আপনি আবেদন করতে পারবেন। তাহলে দেখতে পাচ্ছেন 21তম কিস্তি টাকা দেওয়ার ব্যাপারে যেটা জানিয়েছে, নিউজ পেপারে চলে এসছে, সেটা হচ্ছে নভেম্বরে কিন্তু পেতে পারে কৃষকরা তাদের 21তম কিস্তির টাকা।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।